MP3 USB audio, এটা আপনার 5 ভোল্ট থেকে 12 ভোল্ট ইনপুট দিতে পারবেন। এটাতে আপনার ইউএসবি, মেমোরি কার্ড, অক্স সব কিছুই ব্যবহার করতে পারবেন। ভলিউমের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে আপনারা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটার বর্তমান দাম 200 টাকা। এরপর আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা আপনার মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, ইউএসবি ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, অক্স ব্যবহার করতে পারবেন। এটা ইনপুট পাওয়ার 5 ভোল্ট। এটা আপনার রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন এবং আপনার বাটনের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা অন অফ একটা সুইচ আছে। এটার বর্তমান দাম 350 টাকা। এরপর আমি আপনাকে দেখাচ্ছি আরেকটা মডেল। এটা আপনার খুবই ভালো মানের একটা ব্লুটুথ সার্কিট। ডিসপ্লে সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড়। এটাতে আপনার ইউএসবি আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে, অক্স সিস্টেম আছে। এটাতে আপনার রেডিও চালাতে পারবেন। এটা খুবই ভালো মানের একটা সার্কিট। এটাতে আপনারা মোড বাটনের মাধ্যমে আপনারা মোড চেঞ্জ করতে পারবেন, নেক্সট করতে পারবেন, ভলিউমের মাধ্যমে আপনারা হাই লো করতে পারবেন, সাউন্ড রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন এবং বাটনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। বর্তমান দাম হলো 600 টাকা। এটা আপনার 40 বাই 40 80 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এরপর আমি আপনার দেখাচ্ছি গোল্ড AP55 audio amplifier board. এই বোর্ডটি দিয়ে আপনারা 50 বাই 50 100 ওয়াট পর্যন্ত স্পিকার বাজাতে পারবেন। এটা অরিজিনাল TPA 3116 IC দিয়ে করা। এটার ইনপুট পাওয়ার 8 ভোল্ট থেকে 24 ভোল্ট থাকছে। USB, memory card, aux, FM, Bluetooth সব কিছু এটাতে আপনার থাকবে। এটা আপনারা বাটনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা বর্তমান price আপনার 750 টাকা। এরপর আমি আপনার দেখাচ্ছি হলো গিয়ে এসি 220 ভোল্ট, ডিসি 12 ভোল্ট। এটা আপনার এসি দিয়েও চালাতে পারবেন এবং 12 ভোল্ট দিয়েও চালাতে পারবেন। এটাতে থাকছে আপনার ইউএসবি, তারপর হলো মেমোরি কার্ড সিস্টেম। এই যে আপনার ডিসি 12 ভোল্ট দিতে পারবেন, এসি আপনার কট দিতে পারবেন। এটা হলো অন অফ সুইচ। এটা আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ভলিউমের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটাতে আপনার ভলিউম, ট্রাবল, বেস সব কিছুই আছে। এটা আপনার মোবাইলের তারের মাধ্যমে জ্যাক সিস্টেম করে আপনি এটা বাজাতে পারবেন। এটা খুবই ভালো মানের আইসি দিয়ে করা, সার্কিটটা খুব ভালো মানের, আপনার চাইনিজ সার্কিট। এটার বর্তমান price হলো 800 টাকা। এটা দিয়ে আপনারা 8 ইঞ্চি স্পিকার একটা বাজাতে পারবেন এবং 4 ইঞ্চি স্পিকার আপনারা দুইটা বাজাতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কার সাউন্ড মডিউল আছে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 numbar dokan। আমাদের ফোন নাম্বার 01781384212। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।